সংগ্রামী বিশ্বনাথবাসী আপনারা বাংলাদেশের গণমাধ্যম জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা আলোচিত যখন আপনাদের এলাকার মাটি ও মানুষের নেতা আপনাদের প্রিয় ভাজন ইলিয়াস আলীকে গুম করে তাকে তার কি পরিণতি হয়েছে সেটা পর্যন্ত তার পরিবার পরিজন দেশবাসীকে জানতে দেওয়া হয়নি আজ ওই আসানের অপেক্ষার প্রহর গুনছে হয়তো তার সন্তানেরা এখনো পথ বসে আছে দিন তাদের বাবা আবার কাকতা দিয়ে তাদের কাছে ফিরে আসবে তার স্ত্রী এখনো হয়তো বৈধব্য পালন করছেন না তিনি হয়তো আশায় ভোগ পেতে আছেন তার সেই প্রিয় আবার তার সংসারে ফিরে আসবে এরকম একটি রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হওয়া এটি মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে ইলিয়াস অপরাধ ছিল তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন তার অপরাধ ছিল তিনি খাসিবাদের বিরুদ্ধে একদলীয় পাকশালী রাজনীতির বিরুদ্ধে কথা বলেছিলেন আমরা ইলিয়াস আলীর সন্ধান চাই আল্লাহ না করুন তাকে যদি হত্যা করা হয়ে থাকে অন্তত তার কবরটুকুর সন্তান দেন তার অনাগত ভবিষ্যতের সন্তানেরা তার বর্তমান সন্তান এবং তার বংশধরেরা যেন অন্তত তাদের পূর্বপুরুষের কবরের পাশে গিয়ে সুরা ফাতে পরে আমরা দরকারে তাদের পূর্বপুরুষের জন্য মাঠ কামনা করতে পারে সেই অধিকারটুকু ধরে যেন তাদের সন্তানদেরকে বঞ্চিত না করা হয়